আজকের ভিডিওতে অনুশীলনী 4.3-এর উৎপাদকে বিশ্লেষণের 29, 30, 31 এবং 32 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো দেখো, এখানে 29 নম্বর অঙ্কে দেওয়া আছে x square minus x whole square plus 3 into x square minus x minus 40। তো এই অঙ্কগুলা সমাধান করার পূর্বে আমরা একটা বিষয় বিবেচনায় আনি, সেটা হচ্ছে আমরা গত পর্বে যে অঙ্কগুলা করেছিলাম সেগুলা হচ্ছে এই যে এখানে একটা পদ দেওয়া ছিল, অর্থাৎ চলক দেওয়া ছিল একটি। তো সেই ক্ষেত্রে আমরা এই চলকের পাশে যে সহগ ছিল সেই সহগ দ্বারা 40কে গুণ করেছিলাম, অর্থাৎ ধ্রুবপদকে গুণ করেছিলাম। গুণ করে এই ধ্রুবপদের এমন দুটি মৌলিক উৎপাদক বের করেছিলাম যে মৌলিক উৎপাদক যোগ অথবা বিয়োগ করলে আমাদের মিডিলে 3 বের হয়। তো এখানে আমরা যেহেতু চলক এখানে এক্স স্কোয়ার মাইনাস এক্স দেওয়া আছে, সেহেতু আমরা এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান আলাদা একটা চলক ধরে নিব। তো ধরি এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান এখানে যে চলকটা নাই সে চলকটা ধরবো। তো মনে করো এ ধরি আমরা। অতএব প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশিতে আমরা দেখো এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান কি ধরলাম, এ ধরলাম। তাহলে এখানে এ দিই, আর এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, প্লাস আছে plus 3 into x square minus x সমান আমরা কত ধরেছি, এ ধরেছি। তাহলে এখানে এ মাইনাস 40। তো আচ্ছা দেখো এখানে একটা চলকে পরিণত হয়ে গেল। তো সেক্ষেত্রে এখন এই এ স্কোয়ার এর পাশের সহগ কত, 1। তো 1 দ্বারা 40কে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো, 1 দ্বারা আমরা মাইনাস 40কে যদি গুণ করি তাহলে পাবো কি মাইনাস 40ই পাবো। তো এই যে মাইনাস 40, এই 40কে এমন দুটি উৎপাদকে গুণ করতে হবে যাতে গুণ করলে আমরা 40 পাই এবং সেই দুইটা উৎপাদক যোগ অথবা বিয়োগ করলে আমরা মিডিলের এই যে 3 পাই। তো সেক্ষেত্রে এখানে এক কাজ করা যায়, সেটা হচ্ছে এমন সম্ভাব্য দুটি উৎপাদক কত হতে পারে, তো 5 গুণ 8, 5 আটে 40, অর্থাৎ এখানে 8 গুণ মাইনাস 5, এই দুইটা উৎপাদক যদি আমরা গুণ করি তাহলে কত পাবো, 5 আটে 40, অর্থাৎ মাইনাস 40 পাবো। এখন এই 40টা যেহেতু আমরা পাইছি সেহেতু এই যে মিডিলের 3 মিলাতে হবে।
তো এবং 8 থেকে আমরা যদি এই যে -5টা বাদ দিই তাহলে কত পাবো? 3 পাবো, +3 পাবো। তো দেখো এই যে 3 বের হয়ে গেছে। তো এবার আমাদের এই যে 8 আর 5 এটা নিয়ে কাজ করতে হবে। তো এ স্কোয়ার আছে স্কোয়ার থাক, প্লাস আছে প্লাস, 40কে ভাঙিয়ে আমরা কত পেলাম? 5 আটে 40, 8 আর 5 পাইছি। তাহলে এখানে 8, চলক এ আছে এ দিয়ে দাও, আর এখানে -5, তো -5 চলক এ আছে এ, অর্থাৎ 8a থেকে 5a বিয়োগ করলে আমরা পাবো 3a, minus আছে মাইনাস 40। তো আচ্ছা দেখো এই দুইটা পদ থেকে আমরা কমন কি পাই? এ চলক কমন পাই। তো এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে আমরা কত পাবো? এ পাবো, প্লাস আছে প্লাস, এ দ্বারা 8a কে ভাগ করলে এ এ কাটা যাবে, থাকবে কত? 8। এরপর এখান থেকে আমরা এই দুটা পদ থেকে কি কমন পাবো? -5 কমন পাবো, কারণ 5 এখানেও ভাগ যাবে, 40-এর মধ্যেও ভাগ যাবে। তো 5 দ্বারা 5a কে ভাগ করলে আমরা পাবো এ, আর মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, 5 দ্বারা 40কে ভাগ করলে 8, অর্থাৎ 5 আটে 40। তো এবার a plus 8, a plus 8 এটাকে বলা হয় সাধারণ কমন। তো সাধারণ কমন আমরা একটা লিখবো এ প্লাস 8, আর বাইরে কি আছে? এ মাইনাস 5। আচ্ছা এখন দেখো এই যে প্রদত্ত যে রাশিটা ছিল সেই রাশির ভিতরে কিন্তু আমাদের এ চলক ছিল না, এ চলকটা ধরে নেওয়া হয়েছিল। তো এ সমান কত ধরা হয়েছিল? X square minus x. তো এ না লিখে এর যে মানটা আছে সে মানটা আমরা বসিয়ে দেব, এক্স স্কোয়ার মাইনাস এক্স, এই এ চলকের মানটা বসাইলাম, প্লাস আছে প্লাস 8 ইন্টু এ চলকের মান কত? এক্স স্কোয়ার মাইনাস এক্স, আর মাইনাস এখানে 5 আছে, 5টা বসিয়ে দিই। তো এটাই হলো অ্যান্সার। 30 নম্বরে দেওয়া আছে a square plus b square তারপর whole square minus 18 a square plus b square into minus 88। তো এই 30 নম্বর অঙ্কটাও 29 নম্বর অঙ্কের মতোই সেম একই। তো সেই ক্ষেত্রে আমরা এখানে ধরে নিব যে a square plus b square সমান একটা চলক ধরে নেব, যে চলকটা এই রাশিটার মধ্যে নাই। তো এখানে এক্স চলক ধরি, অতএব প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিতে কি দাঁড়াবে? A square plus B square সমান আমরা কি ধরেছি? এক্স। তো এখানে এক্স দেবো, আর এর উপরে স্কোয়ার আছে, square minus 18, A square plus B square সমান ধরেছি আমরা এক্স মাইনাস 88। আচ্ছা, এবার এক্স স্কোয়ারের সহগ কত? 1। তো আমরা 1 এর সাথে গুণ করব কত? মাইনাস 88। তো মাইনাস 88 গুণ করলে কত পাবো আমরা? মাইনাস 88 পাবো। তো আচ্ছা, এবার 88-র এমন দুটো উৎপাদক নিয়ে আসতে হবে যে উৎপাদক যোগ অথবা বিয়োগ করলে মিডিলের 18x বা 18 হয়। তো এখানে আমরা এক কাজ করতে পারি, 88কে কত দ্বারা ভাঙা যায়? তো 4 22-এ কত হয়? 88 হয়। তো মাইনাস 22 গুণ 4, তো 4 দ্বারা মাইনাস 22কে গুণ করলে আমরা কত পাই? 88 পাই। আচ্ছা, এবার এই যে দেখো মাইনাস 22 আর 4 যদি আমরা যোগ অথবা বিয়োগ করি তাহলে মিডিলে কত পেতে হবে? 18 পেতে হবে। তো মাইনাস 22 থেকে এই 4 কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে আমরা পেয়ে যাব কত? এখানে 18 পাবো। তো মাইনাস 18 পাবো, এটা মাইনাস হবে। তো আচ্ছা, এবার দেখি আমাদের ভাঙ্গাইতে হয়েছে কত কত দ্বারা ভাঙ্গাইছি আমরা 88কে 22 আর 4 দ্বারা ভাঙ্গাইছি। তো এখানে এক্স স্কোয়ার মাইনাস 22 চলক এক্স আছে এক্স প্লাস এই যে 4 দ্বারা গুণ করা হয়েছে তাহলে 4x। তো দেখো এখানে মাইনাস 22 আর প্লাস 4, তো প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস, মানে 22x থেকে প্লাস 4x বাদ দিলে আমরা পেয়ে যাবো মাইনাস 18x, আর মাইনাস 88 আছে 88। তো এবার দেখো এই দুটা পদ থেকে আমরা কি কমন পাবো? এক্স কমন পাবো। তাহলে এখানে এক্স মাইনাস এক্স দ্বারা 22xকে ভাগ করলে আমরা পাবো কত? 22 প্লাস 4x আর মাইনাস 88, এর ভিতরে আমরা কমন পাবো কত? 4। তো 4 দ্বারা 4xকে যদি ভাগ করি তাহলে আমরা পাবো এক্স আর মাইনাস আছে মাইনাস 4 দ্বারা 88কে ভাগ করলে আমরা পাবো কত? 22 পাবো। আচ্ছা, এবার লক্ষ্য করি এক্স মাইনাস 22 আর এক্স মাইনাস 22, এটা হচ্ছে আমাদের সাধারণ কমন। তাহলে এক্স মাইনাস 22 ইন্টু বাইরে কত আছে? এক্স প্লাস 4।
এবার এক্স চলকের মানটা বসাইতে হবে। তো এক্স চলকের মান কত? এক্স এর মান ধরেছিলাম আমরা A square plus B square. তো এখানে এক্স না লিখে তার মান লিখবো square plus B square minus 22 আছে 22 ইন্টু এক্স এর মান কত? A square plus B square R plus 4 আছে প্লাস 4। তো এটাই হলো অ্যান্সার। 31 নম্বরে দেওয়া আছে A square plus 7 A whole square minus 8 into A square plus 7 A minus 180। তো সেক্ষেত্রে এটা 29-30 নাম্বারের মতোই এ স্কোয়ার প্লাস 7 এ সমান একটা চলক ধরে নেব, যে চলকটা এই প্রদত্ত রাশিটার ভিতরে নেই। এখানে ধরি A square plus 7 A equal x ধরলাম প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিতে কি আছে লক্ষ্য করি, এ স্কোয়ার প্লাস 7 এ সমান একটা চলক ধরেছি এক্স। তো এ স্কোয়ার প্লাস 7 এ না লিখে তার পরিবর্তে আমরা চলক এক্স লিখব। এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস আছে minus 8 into A square plus 7 A সমান আমরা এক্স ধরব, মাইনাস আছে মাইনাস 180। তো আচ্ছা, এবার দেখো আমরা এই যে এই 180 দ্বারা এই যে এক্স স্কোয়ারের সহগ কত 1, তো 1কে আমরা গুণ করব। 1কে যদি মাইনাস 180 দ্বারা গুণ করি তাহলে কত পাবো? মাইনাস 180 পাবো। এখন এই মাইনাস 180-র এমন দুটা উৎপাদক নিয়ে আসতে হবে যে দুটা উৎপাদক গুণ করলে আমি 180 পাবো এবং সে দুই উৎপাদক যোগ অথবা বিয়োগ করলে আমি এই যে 8 পাবো। তো এখন আমরা এক কাজ করি, এই যে মাইনাস 18 এর সাথে যদি 10 গুণ করি তাহলে কত পাবো? 10 দ্বারা যদি 18কে গুণ করা হয় তাহলে মাইনাস 180 হয়, এখানে মাইনাস আছে তাই মাইনাস বসবে। তো এবার দেখো এই যে মাইনাস 18 থেকে এই যে প্লাস 10 যদি আমরা বাদ দিই তাহলে কত পাবো? মাইনাস 8 পাবো। তো এই যে যা এখানে মাইনাস 8 আছে, তো এখানে মাইনাস 18 প্লাস 10 ইকুয়াল হচ্ছে কত? মাইনাস 8। তো আচ্ছা, এটা আমরা ভাঙ্গাইলাম। তো এবার দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারটা দিই, মাইনাস এখানে ভাঙ্গাইছি কত কত দ্বারা? 18 আর 10 দ্বারা ভাঙ্গাইছি, তাহলে 18 ধরি। তো 18 এক্স, চলক এক্স আছে এক্স প্লাস 10টা হচ্ছে প্লাসের, তো প্লাস 10 এক্স, তো প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, 18 এক্স থেকে 10 এক্স বাদ দিলে আমরা পাবো হচ্ছে 8 এক্স, মাইনাস আছে মাইনাস, 180 আছে 180। এবার দেখো এই দুইটা পদ থেকে আমরা এক্স কমন পাই, তাহলে এখানে এক্স মাইনাস 18 প্লাস আছে প্লাস, এখানে আছে 10 এক্স আর এখানে আছে মাইনাস 180, তো এখানে 10 কমন নিতে পারি, তাহলে থাকে কত এখানে এক্স প্লাস আর মাইনাসে মাইনাস, 10 দ্বারা 180কে ভাগ করলে আমরা পাবো কত 18। তো এবার দেখো এক্স মাইনাস 18, এক্স মাইনাস 18, এটা হচ্ছে সাধারণ কমন, এক্স মাইনাস 18, আর বাহিরে কি আছে এক্স প্লাস 10, এক্স প্লাস 10। তো আচ্ছা দেখো এখানে এক্স চলকের যেহেতু মান ধরা হয়েছিল সেহেতু এক্স চলকের মানটা বসাবো। তো এক্স চলকের মানটা কত এ স্কোয়ার প্লাস 7 এ, তো এক্স না লিখে A square plus 7 A minus 18 আছে 18, প্রথম বন্ধনী দাও, আবার এক্স চলকের মান A square plus 7 A plus 10 আছে 10। আচ্ছা এবার একটা বিষয় লক্ষ্য করি, এখানে দেখো যে 18কে আবার ভাঙানো যায়, এই 18কে ভাঙাবো আর এখানে 10কে ভাঙাবো, ভাঙে এর দুটো আবার উৎপাদক বের করব। তো এখানে 18 দ্বারা 1 যদি গুণ করি তাহলে কত হয়, ওই 18ই হয়। তাহলে 18কে আমরা কত দ্বারা ভাঙাবো, 9 দুগুণে 18, তার মানে 9 গুণ 2, তাহলে আমরা পাবো কত 18। তো এবার এক কাজ করব, সেটা হচ্ছে এই যে এখান থেকে এই 9 আর 2 এটা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের যাতে 7 হয়, তাহলে 9 থেকে আমরা যদি 2 বাদ দিই তাহলে কত পাবো 7 পাবো। তো আচ্ছা এখন এ স্কোয়ার আছে স্কোয়ার প্লাস 9 এ, এর থেকে বিয়োগ করতে হবে কত 2 এ, তো 9 এ থেকে 2 এ বিয়োগ করলে আমরা পাবো কত 7 এ, মাইনাস আছে মাইনাস 18। আচ্ছা এবার দেখো যে এই রাশিটাও আমাকে ভাঙাইতে হবে, তো স্কোয়ার আছে স্কোয়ার প্লাস আছে প্লাস, 5 দুগুণে 10 মানে 5 আর 2 যোগ করলে আমরা মিডিলের এই যে 7 পাবো, 5 A plus 2 A plus আছে প্লাস 10। তো আচ্ছা এবার দেখো যে এই দুইটা পদ থেকে আমরা কি কমন পাচ্ছি, এই দুইটা পদ থেকে আমরা এ কমন পাচ্ছি, তাহলে এখানে এ প্লাস, এখানে যেহেতু এ দ্বারা কমন নিছি সেহেতু এ দ্বারা স্কোয়ারকে ভাগ করলে একটা এ থাকে, প্লাস আছে প্লাস, এ দ্বারা আবার 9 এ কে ভাগ করলে এ এ কাটা যাবে, থাকবে কত 9।
আর মাইনাস এখানে 2 কমন নিতে পারি, কারণ 2 হচ্ছে 18-র মধ্যেও ভাগ যাবে, আবার এখানে 2 এর মধ্যেও ভাগ যাবে। তো সেই ক্ষেত্রে আমরা 2 দ্বারা এখানে একে ভাগ করি, 2 একে, তাহলে 2 2 কাটা থাকবে কত এ, আর মাইনাসে মাইনাসে গুণ করলে পাবো প্লাস। 2 দ্বারা 18কে ভাগ করি তাহলে 9 দুগুণে 18, তার মানে 9। তো আচ্ছা, এবার দেখো পরবর্তী যে রাশিটা আছে সেটার মধ্যে থেকে আমরা এই দুইটা পদ থেকে কি কমন পাবো, এ কমন পাবো। তাহলে এখানে এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে কত পাবো, এ প্লাস আছে প্লাস, আবার এ দ্বারা 5 এ কে ভাগ করলে কত পাবো, এ কাটা যাবে থাকবে 5, প্লাস আছে প্লাস, আবার দেখো এখানে 2a plus 10 আছে, তো কত কমন নিতে পারি, 2 কমন নিতে পারি। তো 2 কমন নিলে এখানে এ আছে এ থাকবে, আর প্লাস 2 দ্বারা আবার 10কে ভাগ করলে পাবো হচ্ছে 5। আচ্ছা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করো। এবার দেখো এ প্লাস 9 আর এ প্লাস 9, এটাকে বলা হয় সাধারণ কমন, তো এটা আগে পরে লিখলেই হলো। তো এ মাইনাস 2টা আগে লিখেছি আমি, a minus 2 into a plus 9, a plus 9। এরপর এখানে কি আছে দেখো, এ প্লাস 2 মানে ছোটোটা আগে লিখলাম, এরপরে হচ্ছে এ প্লাস 5, তো এ প্লাস 5। তো এটা সিরিয়াল সাজায় লিখতে পারো, তো না সাজালেও হয়। তো আমি তোমাদের সাজায় দিচ্ছি, দেখো এ প্লাস 2টা আগে নাও, এ প্লাস 2, এরপর এ মাইনাস 2, এরপরে নিব হচ্ছে এ প্লাস 5, এরপর এ প্লাস 9। এটা সাজায় নিলাম। তো সাজায় না নিলেও কিন্তু হবে, এটাও অ্যান্সার রেখে দিতে পারো, সমস্যা নেই। 32 নম্বরে দেওয়া আছে x square plus 3a plus 4b into x plus 2a square plus 5ab plus 3b square. তো দেখো এই অঙ্কটা পূর্বে যে অঙ্কগুলো করলাম এদের থেকে সম্পূর্ণটাই আলাদা। তো সেক্ষেত্রে আমরা এক কাজ করব, সেটা হচ্ছে প্রথমেই আমরা এই যে দেখো দ্বিতীয় যে পদ বা রাশিটা আছে সেই দ্বিতীয় রাশিটাকে আগে ভাঙাবো, আর x square plus 3a plus 4b into x এটা আমরা বারবার রেখে দেওয়ার চেষ্টা করব। তো আচ্ছা, এখানে x square plus 3a plus 4b into x এটা রেখে দিলাম, প্লাস আছে প্লাস। এখন এই যে প্রথম বন্ধনীর ভিতরে দ্বিতীয় রাশি যেটা, এটাকে এখন আমরা ভাঙাই।
তো এমন এক সংখ্যা দ্বারা গুণ করতে হবে কাকে, 3কে। তো এই যে 3 দ্বারা 2কে গুণ করলে কত হয়, 3 দুগুণে 6। তো এই যে দেখো 3 গুণ 2, 3 দুগুণে কত পাচ্ছি, 6 পাচ্ছি। তো এই 6কে এমন দুটা উৎপাদক বের করবো 6-এর, যে উৎপাদক দুইটা আমরা যোগ অথবা বিয়োগ করলে মিডলের 5ab পাবো। তো এই যে উৎপাদক কত হচ্ছে, 3 আর 2 করা যাবে, 3 আর 2 যোগ করলে আমরা 5ab পাবো। তো আচ্ছা, এখানে 2a square আছে, স্কোয়ারটা রেখে দাও, প্লাস 3ab, মনে করে 3 নিলাম, আর এখানে চলক ab আছে, বিটা দিয়ে দিলাম, আর প্লাস তাহলে 3ab সাথে কত, এখানে 2 আছে, তো 2 দ্বারা গুণ করা আবার 2ab, তাহলে 3ab আর 2ab আমরা প্লাস করলে পরে কত পাবো, 5ab, plus আছে plus 3b square, x square plus 3a plus 4b into x, plus আছে প্লাস। আচ্ছা, এখন দেখো এই যে এই দুইটা পদে আমরা বিভক্ত করি, আর এখানে লাস্টের দুইটা পদ নেই, নিলে দেখো তো এই দুইটা পদ থেকে আমরা কি কমন পাবো, তো এখান থেকে এ স্কোয়ার আছে আর এখানে এ আছে, তো এটা আমরা কমন পাই, তো এখানে এটা কমন নেই, নিলে পরে থাকে কত, এ দ্বারা 2 স্কোয়ারকে ভাগ করলে 2a থাকে, মানে এই একটা এ কাটা যায় ভাগ করলে, প্লাস আছে প্লাস, এ দ্বারা আবার 3ab কে যদি ভাগ করি তাহলে এ কাটা যাবে, থাকবে কত 3b, plus আছে প্লাস। আবার এই যে লাস্টে যে দুইটা পদ আছে, দুইটা পদ থেকে আমরা কি কমন পাবো, এখানে বি আছে আর এখানে বি স্কোয়ার আছে, এখানে আমি বি কমন নিতে পারবো। তো বি দ্বারা 2ab কে যদি ভাগ করি তাহলে বি বি কাটা যাবে, থাকবে কত 2a, plus আছে প্লাস। আবার বি দ্বারা 3b স্কোয়ারকে ভাগ করলে 3b পাবো, মানে একটা বি কাটা যাবে ভাগ অবস্থায়। তো আবার যা আছে তাই রেখে দিই, x square plus 3a plus 4, এটা বি হবে, এটা বিটা ছাড়া পড়ছে, বি ইন্টু এক্স, প্লাস আছে প্লাস। আবার এখানে লক্ষ্য রাখো এ প্লাস বি, তো এটা বাহিরের common, a plus b into 2a plus 3b, 2a plus 3b, এটা হচ্ছে সাধারণ কমন, তো 2a plus 3bটা নিলাম। আচ্ছা, এখন আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো, তো দেখো এখানে 3a plus 4b এর একটা মান বের করব। তো কোথায় থেকে মান বের করা যায়, তো এখানে এ প্লাস বি সমান একটা চলক ধরবো আর 2a plus 3b সমান একটা চলক ধরবো, ধরে এই দুইটা পদ যদি আমরা যোগ করি তাহলে এই যে 3a plus 4b এর একটা মান পাবো। তো এখানে আমরা ধরি বলে লিখতে পারি, ধরি এ প্লাস বি সমান, এখানে যে চলকটা নাই সেই চলকটা ধরবো। তো এখানে এক্স আছে, বি আছে, এ আছে, তো এখানে আমরা পি ধরে নিলাম, এবং 2a plus 3b, 2a plus 3b এই রাশিটা সমান আমরা ধরে নিলাম কিউ। তো এবার দুইটা যদি যোগ করি তাহলে কত পাবো? এ আর 2a যোগ করলে কত হয়? 3a, plus আছে প্লাস, বি আর 3b যোগ করলে পাবো কত? 4b। তো যেহেতু যোগ করেছি সেহেতু পি এর সাথে কিউটা যোগ অবস্থায় যাবে, পি প্লাস কিউ। তো আচ্ছা দেখো 3a plus 4b সমান আমরা পি প্লাস কিউ পাইলাম। তো এই যে 3a plus 4b এর মান কত হলো? P plus Q. তো এখন আমরা প্রদত্ত রাশিটা লিখতে পারি। অতএব প্রদত্ত রাশি এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারটা এখানে রেখে দিই, প্লাস আছে plus, 3a plus 4b সমান কত পাইলাম? এই যে 3a plus 4b সমান পাইলাম হচ্ছে p plus q, p plus q into এই যে এক্সটা গুণ অবস্থায় আছে, গুণ অবস্থায় রেখে দিই, প্লাস আছে প্লাস, এ প্লাস বি সমান কত ধরেছি? এ প্লাস বি সমান ধরেছি পি, আর 2a plus 3b সমান কত ধরেছি? কিউ, তাহলে এখানে কিউ। আচ্ছা এখন আমাদের প্রদত্ত রাশিটা কি দাঁড়ালো? X square plus p plus q into x plus p q. তো আচ্ছা দেখো এখন এই যে পি প্লাস কিউ এর সাথে এক্সটা গুণ অবস্থায় আছে, তো এটা আমরা গুণ করে দেবো, প্লাস আছে প্লাস, এক্স দ্বারা পি কে গুণ করলে পি এক্স প্লাস এক্স দ্বারা কিউ কে গুণ করলে Q X plus P Q আছে পি কিউ। তো দেখো এখানে এই প্রথম দুইটা পদ থেকে আমরা কি কমন পাবো? এক্স কমন পাবো। তাহলে এক্স কমন নিলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করতে হয়, তাহলে হবে কত? এক্স প্লাস এক্স দ্বারা পি এক্সকে ভাগ করলে আমরা পাবো শুধু পি, প্লাস আছে প্লাস, এই দুইটা পদ থেকে আমরা কি কমন পাবো? কিউ কমন পাবো। তাহলে এখানে কিউ কমন নিই, কিউ কমন নিলে কিউ দ্বারা কিউ এক্সকে ভাগ করো, তাহলে কিউ কিউ কাটা থাকবে কত? এক্স, প্লাস আছে প্লাস, আবার কিউ দ্বারা পি কিউকে ভাগ করলে কিউ কিউ কাটা থাকবে কত? পি। আচ্ছা দেখো এই যে মিডিলের এই পদ আর এই পদটা মিলে গেল, তো এই দুইটা পদ যদি মিলে যায় তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ তোমার মিডিল টার্মটা ঠিক আছে। তো এখন এই যে x plus p, x plus p সাধারণ কমন একটা লিখব, এবং বাইরে কি আছে? X plus q, x plus q এটা লিখলাম। আচ্ছা এবার এই যে এখানে পি আর কিউ এ প্রদত্ত রাশির কিন্তু কেউ না, তো সেক্ষেত্রে পি এবং কিউ এর মানটা আমরা বসিয়ে দিই। তো এক্স আছে এক্স থাক, প্লাস পি এর মান কত, পি এর মান হচ্ছে এ প্লাস বি সমান হচ্ছে পি, তার মানে কি এ প্লাস বি, এখানে A plus B into X আছে এক্স থাক, প্লাস আছে প্লাস কিউ, কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে 2a plus 3b, এখানে 2a plus 3b। তো এটাই অ্যান্সার বা নির্ণয় উৎপাদক। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 29, 30, 31 এবং 32 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ।